কাকে ছেলি বলিস বালা বাণী আধা
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে প্রিয়ে, বলো বলো।
তোরি মত কত আছে বেলায় বলা
আচ্ছা আচ্ছা,
এ ছেলে, এ কাকে ছেলে বলিস শিবালা বানিয়ে আধা গোর, আর তোর মতো কতি আছে বেলায় ও বলা খবর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা তুমি যে সুন্দর তাই তো তোমার কাছে থাকতেই পারে, তাই না? ওগো প্রিয়ে, আমি না তোমাকে না ভালোবেসে ফেলেছি, তাই আমি বলতেছি কি, তুমি আমাকে ভালোবাসতে পারো না?
হাতখান নিতন নারায়ণ করি।
এই বেয়াদব, ভালোবাসা কি
হ্যাঁ না ঠিক আছে, তুমি আমাকে বেয়াদব বলো, তাই আমি কি বলতেছি জানো, মানে আমার মনের ভাবটা তোমার কাছে প্রকাশ করতেছি, জানি না তুমি সেটা গ্রহণ করবে কিনা।
কি কি বলতে চাচ্ছ? কি বলো দেখি শুনি।
হ্যাঁ হ্যাঁ, ওই না বিবাহ
হ্যাঁ
তুমি আমার কথা মন দিয়ে শুনবে, আমি কি বুঝাতে চাচ্ছি।
ওকে বলো শুনি।
ও গো রীতে কন্যা মনে হইল ব্যথা, বিবাহ রীতে কন্যা মনে হইল ব্যথা, আর বিবাহ রীতে কন্যা মনে হইল ব্যথা, আর তোমার মত রূপ পতি আমি পাবো কথা। ওগো প্রিয়ে, তুমি লক্ষ্য করেছো, আরে তুমি যখন হাসতেছো কি সুন্দর দৃশ্য, তাই না? তাই তো বলতেছি, বিবাহ করিতে কন্যা আমার মনে হইল ব্যথা, আর তোমার মতো রূপবতী আমি পাবো কোথা?
ও মাই গড, আমার মতো রূপ চাচ্ছ তুমি?
হে প্রিয়, তাই তো তোমাকে আমি বিয়ে করতে চাই। হ্যাঁ বলো বলো।
তুমি তাই বলে শোনো, ওই নাই আমার মতো রূপবতী তুমি যদি চাও,
আচ্ছা আচ্ছা,
আমার মতো রূপবতী তুমি যদি চাও, গলাতে কলসি বেঁধে যমুনায় যাও। এ ছেলে, আমার মতো রূপবতী তুমি যদি চাও, আরে গলাতে কলসি বেঁধে যমুনায় ঝাঁপ দেও।
বলো। অবশ্যই অবশ্যই। ওগো প্রিয়ে, আরে তোমার জন্য আমি মরতে প্রস্তুত। হ্যাঁ প্রিয়ে, তাই বলতেছি কি জানো, তুমি যেহেতু কলসের কথা বললে তাই বলতেছি, ওই না কলসি কি নিতে কন্যা কোথায় না এবার করি, আর কলসি কি নিতে কন্যা কোথায় না এবার করি, এই তোমার গলার হার সেটা প্রেমে চুরি।
শুনেছো প্রিয় কি বললাম? ওই না কলসি কিনিতে কন্যা কোথায় নেমর করি, আর যেই তোমার গলার হার সেই তো প্রেমের ডুরি।
ও মাই গড,
হে প্রিয়, তুমি নামক করো না প্রিয়, আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি।
মাথায় নষ্ট। এ তো তোমার আশা, আর আমার মতো রূপে চাচ্ছ তুমি।
হ্যাঁ অবশ্যই, বলো বলো।
তবে তাই বলি শোনো, ওই আজি যেই আশা কইরাছো বালা আশার পরিবেশ ছাই, যেই আশা কইরাছো বালা আশার পরিবেশ ছাই হাই।
হ্যাঁ হ্যাঁ
আমার মতো রূপবতী কপালতে নাই।
প্রিয়ে,
এ ছেলে, যেই আশা কইরাছো বালা আশায় পরিবেশ ছাই, আর আমার মতো রূপবতী তোমার কপালতে নাই।
হ্যাঁ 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 প্রিয়ে, না প্রিয়ে না, তুমি আমাকে ছেড়ে যেও না প্রিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে আমার রাজ্যে গিয়ে আমার মাতাকে বলবো, মাতা আমি আর ওই পাঠশালায় লেখাপড়া করবো না, আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো আমি এখন আমার রাজ্যে ছুটে যাব, আমার পিতা মাতাকে বলবো আমাকে বিয়ে দিতে, তারপর লেখাপড়া করবো। মাতা।